কেন খেলানো হচ্ছে না মোস্তাফিজকে, জানালেন বড় ভাই। মন ভালো নেই তেঁতুলিয়া গ্রামের। অথচ গতবারই তো এই গ্রামে জ্বলে ওঠা আলো ছড়িয়ে পড়েছিল ক্রিকেট বিশ্বে। গ্রামের মানুষের বুক গর্বে ভরে উঠেছিল। তাদের ছেলে ভারতের মাটিতে গিয়ে আইপিএল কাঁপাচ্ছে। ক্রিকেট বিশেষজ্ঞদের প্রশংসা কুড়িয়ে নিচ্ছেন। ধন্য ধন্য করেছেন সবাই। আর এবার একদম উল্টো ছবি। এটাই বোধহয় জীবন। তেঁতুলিয়া গ্রামের সম্পদ মোস্তাফিজুর রহমান ভারতে খেলতে গিয়ে মাঠের বাইরে বসে আছেন। জায়গা পাচ্ছেন না প্রথম একাদশে। বুকে ঝড় বইছে মোস্তাফিজের। তার সেই যন্ত্রণা টের পাচ্ছেন কেবল তেঁতুলিয়া গ্রাম। শ্রীলঙ্কা সফর থেকে দেশে ফিরে সপ্তাহখানেক বিশ্রাম নিয়েছিলেন বাংলাদেশি এই পেসার। তারপর ভারতে পৌঁছান। মুম্বাই নেমে বল হাতে কাটার মাস্টার শুরু করেন দৌড়। কিন্তু তার সেই বিষাক্ত কাটারগুলো বিশ্বাসঘাতকতা শুরু করে দিল। মুম্বাইয়ে ঠিক জায়গায় পড়ল না বলগুলো। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যানরা 2.4 ওভারে নিলেন 34 রান। এমনটা তো হবার কথা ছিল না। মোস্তাফিজুর ব্যাখ্যা দিয়েছিলেন, আমি যেখানে বল ফেলতে চেয়েছিলাম সেখানে ঠিকঠাক হচ্ছিল না। একটা ম্যাচ হতাশাজনক পারফরম্যান্সের জন্যে সানরাইজ হায়দ্রাবাদ টিম ম্যানেজমেন্ট বসিয়ে রাখল মোস্তাফিজকে। চলতি আইপিএলে এখন পর্যন্ত বাংলাদেশের ছেলের বুলি ওই একটি ম্যাচই। তাকে খেলতে না দেখে টেলিভিশনের সেটের সামনে থেকে উঠে যান ভক্তরা। এক বুক যন্ত্রণা চেপে রয়েছে মোস্তাফিজের পরিবারও। একসময় বাইকের পেছনে ভাই মোস্তাফিজকে অনুশীলনে নিয়ে যেতেন দাদা মোখলেছুর রহমান। সেই ভাই এখন বিশ্বজোড়া নাম। মোস্তাফিজকে খেলতে না দেখে দুঃখ পাচ্ছেন দাদাও, কিন্তু হতাশ না হয়ে যুক্তি দিয়ে কারণ ব্যাখ্যা করলেন তিনি। ওকে কেন খেলানো হচ্ছে না তা নিয়ে আমাদের কৌতূহল জাগে। এটা ঠিক, সাধারণত টিম জিতলে উইনিং কন্ডিশন বদলাতে চায় না কোনো দলই। বাংলাদেশ ক্রিকেট টিমও তাই করে। সানরাইজ হায়দ্রাবাদও সেই কাজটি করছে এখন। এর মধ্যে অন্য কিছুর গন্ধ অবশ্য পাচ্ছেন না মোখলেছুর। তিনি আরও বলেন, রশিদ খান খুব ভালো বোলিং করছে। রশিদ ভালো বল করায় আর অন্য একজন বিদেশি সুযোগ পাওয়ার কঠিন হয়ে দাঁড়াচ্ছে। গতবার ট্রেন্ট বোল্ট খেলেছিল, সেবার মোস্তাফিজ ভালো করায় বোল্ট একটিমাত্র ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল। বোল্ট এবার জার্সির রং বদলে ফেলেছেন। হায়দ্রাবাদের থেকে তিনি চলে গিয়েছেন কলকাতায়। কেকেআরের হয়ে নিয়মিত হয়ে খেলছেন বোল্ট। দেশ ছেড়ে এখন বিদেশে মোস্তাফিজ। তাই বলে পরিবারের সাথে যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন নয়। নিয়মিত বড় ভাইয়ের সাথে কথা হয় তার। তার কাছে জানতে চান তার পোষা পায়রাগুলোর কথা। ছোটবেলা থেকেই পায়রা পোষেন মোস্তাফিজ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.